আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
কেউ যেন নতুন করে ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে সেজন্য তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের রায় ইতিবাচক জানিয়েছেন রিজভী। তত্ত্বাবধায়ক সরকার গঠন কিভাবে হবে সরকারকে স্পষ্ট করতে হবে জানিয়েছেন এনসিপি। ধর্মকে হাতিয়ার বানিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে একটি দল, বলেছেন গৈশ্বর। নির্বাচন সংশ্লিষ্ট সবার নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে জানিয়েছেন সার্জিস। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের মধ্যে দিয়ে জনগণের বিজয় হয়েছে জানিয়েছেন খেলাফত মজলিস। সিলেটে তুচ্ছ ঘটনায় মারধর, চিকিৎসাধীন অবস্থায় বিএনপি নেতার মৃত্যু। কেউ যেন নতুন করে ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে সেজন্য তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের রায় ইতিবাচক জানিয়েছেন রিজভী। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায় ফ্যাসিস্ট তৈরির পথ রুদ্ধ করবে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, ক্ষমতায় টিকে থাকতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন শেখ হাসিনা। গণতন্ত্রের পথ চলায় কেউ যেন নতুন করে ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে সেজন্য তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের রায় ইতিবাচক হিসেবে কাজ করবে। বৃহস্পতিবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে এক চিকিৎসা সহায়তা অনুষ্ঠানে রিজভী এ কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পৃষ্ঠপোষকতায় এই অনুষ্ঠানের আয়োজন করি আমরা বিএনপি পরিবার। অনুষ্ঠানে রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনা মানবতা ধারণ করতে পারেননি বলে নিষ্ঠুরতা দেখিয়েছেন। তিনি bangladesh এ যে নিষ্ঠুরতা করেছেন কেউ আর এমন নিষ্ঠুরতা করতে পারেননি। তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল হওয়ায় ন্যায় ও গণতন্ত্রের পথে বড় অগ্রগতি এসেছে। তত্ত্বাবধায়ক সরকার গঠন কিভাবে হবে সরকারকে স্পষ্ট করতে হবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায়কে যুগান্তকারী অভিহিত করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে দলটি বলেছে, এ রায়ের পর এই প্রশ্ন সামনে এসেছে যে তত্ত্বাবধায়ক সরকার কি একাদশ সংশোধনীর মতো করে হবে, নাকি জুলাই সনদে যেভাবে বলা হয়েছে সেভাবে গঠিত হবে। এই অস্পষ্টতা সরকারের পক্ষ থেকে পরিষ্কার করা হচ্ছে না। এক্ষেত্রে জুলাই সনদের ব্যত্যয় করার সুযোগ নেই। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায়ের প্রতিক্রিয়ায় দলের পক্ষ থেকে এসব কথা বলেছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এ বিষয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানান তিনি। সংবাদ সম্মেলনে আখতার হোসেন বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে 2014, 2018 ও 2024 সালের একতরফা নির্বাচন করেছিল হাসিনা সরকার। এর মধ্যে দিয়ে দেশে ফেসিবাদের দ্বার উন্মুক্ত হয়েছিল। ধর্মকে হাতিয়ার বানিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে একটি দল, জানিয়েছেন গৈশ্বর। একটি রাজনৈতিক দল ধর্মকে হাতিয়ার বানিয়ে জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গৈশ্বর চন্দ্র রায়। বৃহস্পতিবার সন্ধ্যায় দক্ষিণ কেরানীগঞ্জ থানার তেঘরিয়া ইউনিয়নের জিন্দাপীর মাঠে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়ে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন তিনি একথা বলেন। তিনি বলেন, একটি রাজনৈতিক দল ধর্মকে বেপরোয়াভাবে হাতিয়ার হিসেবে ব্যবহার করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। ঘরে ঘরে বেহেশতের টিকিট বিক্রির মতো প্রতিশ্রুতি দিয়ে মানুষকে ভুল পথে নেয়ার চেষ্টা করা হচ্ছে। যারা ধর্মের অপব্যবহার করে জনগণকে ঠেকাতে চায়, জনগণই তাদের প্রত্যাখ্যান করবে। গৈশ্বর চন্দ্র রায় বলেন, ভোটারদের ভোট নিশ্চিত করতে একটি দল এখন কসম কাটানোর মতো পরিস্থিতি তৈরি করেছে। একটি রাজনৈতিক দেউলিয়া পনার চরম প্রকাশ। যারা ধর্মের নামে মানুষকে ভয় দেখিয়ে বা স্বপ্ন দেখিয়ে ভোট দিতে চায়, তারা জনগণের সবচেয়ে বড় শত্রু। ধর্মকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা আরেক ধরনের প্রতারণা। একাত্তরে ও কিছু মানুষ ধর্মের দোহাই দিয়ে জাতিকে বিভ্রান্ত করতে চেয়েছিল। আজও একই ধারার রাজনীতি চলছে, তবে জনগণ এখন অনেক বেশি সচেতন। তিনি আরও বলেন, নিজেদেরই বেহেশতিতে যার নিশ্চয়তা নেই, অথচ মানুষকে বেহেশতের আশা দেখানো হচ্ছে। দেশে সুষ্ঠু নির্বাচন নিয়ে মানুষ এখন আশাবাদী। জনগণ চায় গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে, তাই ধর্মকে ব্যবহার করে বিভ্রান্তি ছড়ালেও ভোট ঠেকানো সম্ভব হবে না। নির্বাচন সংশ্লিষ্ট সবার নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে, জানিয়েছেন সার্জিস। ফ্যাসিস্ট শেখ হাসিনা খুন, গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ যত অপরাধ করেছে তার তুলনায় এই শাস্তি খুবই নগণ্য বলে মন্তব্য করেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বৃহস্পতিবার ২০ নভেম্বর রাতে পঞ্চগড়ের আটোয়ারীতে ঐতিহ্যবাহী আলুয়াখোয়া রাস মেলার উদ্বোধনী অনুষ্ঠান শেষে একথা বলেন তিনি। সার্জিস আলম বলেন, এখন আমরা এ রায় কার্যকরের অপেক্ষায় রয়েছি। আমরা আশা করি আর রায় কার্যকরের মধ্যে দিয়ে আগামী ফেব্রুয়ারির নির্বাচন হবে এবং একজন স্বৈরাচারকে ফাঁসিতে ঝুলতে দেখার মধ্যে দিয়ে গণতান্ত্রিক উত্তোলনের পথে এগিয়ে যাব। ভারত যতদিন ফাঁসির দণ্ডপ্রাপ্ত গণহত্যাকারী শেখ হাসিনাকে ফেরত দিবে না, ততদিন bangladesh নিয়ে তাদের মন্তব্য আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। তিনি আরও বলেন, সরকার এরই মধ্যে গুরুত্বপূর্ণ একটি প্রতিশ্রুতি পালন করেছে। তারা জুলাই গণহত্যার নির্দেশদাতা অসংখ্য খুনের খুনি শেখ হাসিনার বিচারিক প্রক্রিয়া শেষ করেছে। এটি সরকারের একটি সফলতা।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের মধ্যে দিয়ে জনগণের বিজয় হয়েছে জানিয়েছেন খেলাফত মজলিস। উচ্চ আদালতের রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের মধ্যে দিয়ে জনগণের বিজয় অর্জিত হয়েছে বলে মনে করে খেলাফত মজলিস। তারা বলেছে, bangladesh এ ক্ষমতার পট পরিবর্তনকালীন সন্ত্রাস, সহিংসতা প্রতিরোধ ও সুষ্ঠু নির্বাচনের স্বার্থে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছাড়া এই মুহূর্তে বিকল্প পথ নেই। বৃহস্পতিবার এক যৌথ বিবৃতিতে এই কথা বলেন খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ ও মহাসচিব আহমদ আব্দুল কাদের। বিবৃতিতে বলা হয়, 2011 সালের 10 মে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল ঘোষণা করেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এর পরিপ্রেক্ষিতে দলীয় সরকারের তত্ত্বাবধানে অনুষ্ঠিত তিনটি জাতীয় নির্বাচনের মাধ্যমে দেশে একদলীয় আওয়ামী ফেসিবাদী শাসন প্রলম্বিত হয়। বিরোধী রাজনৈতিক দল ও ভিন্ন মতের বিরুদ্ধে শুরু হয় নিষ্ঠুর দমন পীড়ন। সিলেটে তুচ্ছ ঘটনায় মারধর, চিকিৎসাধীন অবস্থায় বিএনপি নেতার মৃত্যু। সিলেটে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মারধরের শিকার হওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় এক বিএনপি নেতার মৃত্যু হয়েছে। গতকাল বুধবার বিকেলে সদর উপজেলার পীরের বাজার এলাকায় মারধরের এই ঘটনা ঘটে। বৃহস্পতিবার সকালে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত আব্দুর রহমান 65, খাদিমপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও পীরের বাজার এলাকার বাসিন্দা। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার বিকেলে পীরের বাজার সড়কের পাশে প্রস্রাব করেছিলেন সুমন আহমেদ নামের এক যুবক। সেই সময় আব্দুর রহমান ওই পথ দিয়ে যাচ্ছিলেন। সড়কের পাশে প্রস্রাব করার বিষয়টি নিয়ে দুজনের মধ্যে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে আব্দুর রহমানের ছেলে এই ঘটনায় জড়িয়ে সুমনকে মারধর করেন। এ সময় সুমনও ইট দিয়ে আব্দুর রহমানের মাথায় আঘাত করেন। পরে দুজনকে আহত অবস্থায় সিলেট MAG Osmani medical college হাসপাতালে ভর্তি করা হয়। বৃহস্পতিবার সকালে চিকিৎসাধীন অবস্থায় আব্দুর রহমানের মৃত্যু হয়। দুপুরে ময়না তদন্ত শেষে লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।